আজ দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছে একটা গুরুত্বপূর্ণ বাংলার প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে, কারণ এটা কিন্তু একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র। তাই তোমরা মোটেই অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, মোটেই স্কিপ করবে না, কারণ এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র হতে চলেছে তোমাদের কাছে। একাধিক স্কুলে কিন্তু এই প্রশ্নটি হুবহু কমন আসতে চলেছে টেস্ট পরীক্ষার জন্য। এই পুজোর ছুটির পরেই কিন্তু স্কুলে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে। তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছে বাংলার একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। নব্বই নম্বরের যে প্রশ্নপত্র থাকছে তোমাদের, সেখান থেকে এই প্রশ্নপত্রটি তোমাদের কাছে শেয়ার করছি। একের দাগ সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে। এক, এখানে কিন্তু সতেরোটি এমসিকিউ থাকবে, তোমাদের সতেরোটি উত্তর করতে হবে। একের দাগ কী বলছে? তারপর নামিল বৃষ্টি, বৃষ্টি পড়েছিল, উত্তর হবে গ মুষলধারায়। দুয়ের দাগ বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল, ক আট টাকা দশ আনা। তিন, তেওয়ারে বর্মা নাচ দেখতে যে স্থানে গিয়েছিল তার নাম, উত্তর গ ফয়া। চারের দাগ অসুখী একজন কবিতায় দেবতাদের চেহারা ছিল, ঘ শান্ত হলুদ। পাঁচের দাগ আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কি কীভাবে উচ্চারিত, উত্তর ক উত্তম পুরুষের কণ্ঠে। তারপরে ছয়ের দাগ কবি যুগান্তের কবিকে কোথায় দাঁড়াতে বলেছেন, খ মানহারা মানবীর দ্বারে। সাতের দাগ স্টেনোগ্রাফার এর বাংলা শব্দ, উত্তর গ শ্রুতিলেখক। আটের দাগ কনোটেশন শব্দের অর্থ, উত্তর ক অর্থব্যাপ্তি। নয়ের দাগ যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি, উত্তর হবে গ ইংরাজি জানে না বা অতি অল্প জানে। দশের দাগ পণ্ডিতে পণ্ডিতে তর্ক চলছে নিম্নরেখ পদ দ্বয় হলো, এখানে পণ্ডিতে পণ্ডিতে কী হবে? উত্তর ঘ ব্যতিয়ার কর্তা। এগারো দাগ ক্রিয়ান্বয়ী কারকম কথাটি বলেছেন, উত্তর ক পাণিনি। বারো দাগ নিচের কোনটি সমার্থক দ্বন্দ্বের উদাহরণ, উত্তর ক টাকা কড়ি। তেরো দাগ উপনগরী নগরী সমাজটি গড়ে উঠেছে, খ সামীপ্য অর্থে। চোদ্দ দাগ সত্য সাপেক্ষ বাক্য বলে বাক্য হলে তা অবশ্যই হবে, উত্তর কোনটি হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, এটা অবশ্য সকলকেই পারা উচিত। পনেরো দাগ গতকাল তোমার বাড়ি যাব বাক্যটিতে নির্মাণগত শর্তগুলির কোনটি লঙ্ঘিত হয়েছে, এখানে উত্তর হবে ক যোগ্যতা। ষোলো দাগ শাক বাজে এটি কোন বাচ্যের দৃষ্টান্ত, এটাও তোমরা কিন্তু কমেন্টে জানাবে, যদি না পারো তাও কমেন্টে জানাবে। সতেরো দাগ সামাজিক সম্ভ্রম কিংবা ভদ্রতা রক্ষার প্রয়োজনে অথবা অপরিচিত বা বয়সে বড় ও ছোটদের সঙ্গে কথা বলবার সময় অনেক ক্ষেত্রেই ব্যবহার ঘটে। এখানে কি ব্যবহার ঘটে? উত্তর হবে খ, ভাববাচ্যের। তারপরে আসবো দুইয়ের দাগ। তোমাদের কিন্তু এখানে কম বেশি কুড়িটি শব্দের মধ্যে প্রশ্নগুলির উত্তর দিতে হবে। দুইয়ের এক যে কোনো চারটি প্রশ্নের উত্তর তোমাদের এখান থেকে করতে হবে। এক, তপনের গল্প পড়ে ছোটো মাসি কি বলেছিল? তপনের যে গল্প পড়ে তপনের ছোটো মাসি প্রথমে তাকে একটু প্রশংসা করেছিল এবং তাকে বলে জানতে চেয়েছিল তার কাছে কোথা থেকেও টুকলি সাফাই করেছে কিনা। তারপরে আসবো দুইয়ের দাগ, জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা ব্রাগিকে দিতে চেয়েছিলেন? উত্তর হবে একশো এক টাকা। তিনের দাগ, নদের চাঁদ স্ত্রীকে কত পৃষ্ঠা চিঠি লিখেছিলেন? উত্তর হবে পাঁচ পৃষ্ঠা। তারপরে চারের দাগ, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, রামদাসের প্রশ্ন না করার কারণ কি? এই উত্তরটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, পথের দাবি থেকে নেওয়া। পাঁচের দাগ, ইসাবের মনে পড়ল, ইসাবের কি মনে পড়েছিল? উত্তর হবে অমৃতের বাবা যখন অমৃতকে মারত তখন তার মা তাকে আড়াল করত, এটাই ইসাবের কিন্তু মনে পড়েছিল। তারপরে দুয়ের দুই যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের। একের দাগ, যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, যারা বলতে কাদের বোঝানো হয়েছে? এখানে উত্তর হবে শান্ত হলুদ দেবতাদেরকে বোঝানো হয়েছে। দুয়ের দাগ, তাদের ইতিহাস নেই একথা বলা হয়েছে কেন? এটা আয় আরও বেঁধে বেঁধে থেকে কবিতায় তাদের ইতিহাস নেই একথা বলার কারণ, কারণ তাদের নাম পরিচিত বা তাদের নাম কেউ এখনও জানে না, তাদের ঘর বাড়ি কিছু থাকার জায়গা নেই, সেই জন্য তাদেরকে বলা হয়েছে যে এখানে তাদের কোনো ইতিহাস নেই, তাদের ইতিহাসটা যেন ঢাকা পড়ে যাচ্ছে। তারপরে তিনের দাগ, সমুদ্র পারে সেই মুহূর্তে সেই মুহূর্তে কী ঘটেছিল? সেই মুহূর্তে মন্দিরে পুজোর ঘণ্টা বাজছিল। চারের দাগ, ভাসে শিলা জলে কেন? এখানে উত্তর হবে রামচন্দ্রের পুনরায় সেই জীবন ফিরে পাওয়া সম্পর্কে কথাটা বলা হয়েছে, কারণ সবাই জানো যে মৃত মানুষ আর কখনো প্রাণ ফিরে পায় না বা জীবিত হতে পারে না। যেমন শিলা কঠিন পদার্থ, সে কিন্তু জলে ভাসে না, তাই বলছে ভাসে শিলা জলে, মানে শিলা কি করে ভাসবে? যেমন মানুষ মারা গেলে আর প্রাণ ফিরে পায় না, কিন্তু এখানে রামচন্দ্রের পুনরায় বেঁচে ওঠা সম্পর্কে কথা বলা হয়েছে। পাঁচের দাগ, নিপাতিতা মনোরমা, মনোরমাকে এখানে উত্তর হবে পদ্মাবতী। তারপরে দুয়ের তিন যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। একের দাগ, হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত? উত্তর হবে আড়াই হাজার পাউন্ড। তারপরে দুই, ফাউন্টেন পেনের আবিষ্কর্তাকে? উত্তর হবে লুইস ওয়াটারম্যান। তিনের দাগ, বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতি নবাগত রাসায়নিক বস্তুর ইংরাজি নাম সম্বন্ধে কী বিধান দিয়েছিলেন? বলেছিলেন যে ইংরাজি যে নামটা ছিল সেটা বাংলা বানানেও কিন্তু চালানো যাবে।
তারপরে চারের দাগ সমানি সম শীর্ষানি ঘনানিনি বিড়ালনি চ কথাটির বাংলা অর্থ হলো সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল ও পরিচ্ছন্ন। তারপরে আসবো দুইয়ের চার, যে কোনো আটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কিন্তু তোমাদের আটটি ব্যাকরণ থাকবে। একের দাগ প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও, যে উত্তর উদাহরণ হবে শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, এখানে উত্তর হবে ছাত্রদের। তারপরে দুয়ের দাগ রমা খুব ভালো ঘুম ঘুমিয়েছে, এখানে ঘুম ঘুমিয়েছে পদটি কী জাতীয় কর্ম? উত্তর হবে সমধাতুজ কর্ম। তারপরে তিনের দাগ তৎপুরুষ সমাস কাকে বলে? এখানে তৎপুরুষ সমাস বলতে যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রদান হয় তাকে বলে তৎপুরুষ সমাস। তারপরে চারের দাগ ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। এখানে দেওয়া আছে পদ্মালোচন, এখানে হবে পদ্মের ন্যায় লোচন যার, উত্তর হবে বহুব্রীহি সমাস। পাঁচের দাগ একটি সংশয়সূচক বাক্যের উদাহরণ দাও। বোধ হয় তাকে চিনি, এই বোধ হয়তে বোঝা যাচ্ছে যে তার মধ্যে একটা সন্দেহ থেকেই যাচ্ছে। ছয়ের দাগ মাথায় গোজা ময়ূর পালক, এটা কি করতে হবে? জটিল বাক্যে রূপান্তর করতে হবে। উত্তর হবে মাথায় যা গোজা তা হলো ময়ূর পালক। সাতের দাগ ইংরাজিতে দক্ষ হলেও উনি ভূতের ভয়ে সাঁইত্রিশ নম্বর ঘরে, এখানে বাক্য নির্মাণে কোন শর্ত পূরণ করলে এটি বাক্য হতো? উত্তর হবে আকাঙ্ক্ষা। তারপরে আটের দাগ বিধেয় সম্প্রসারণ কাকে বলে? উদাহরণ দাও। এখানে বিধেয় বলতে বোঝায় উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় সেটা বিধেয়, আর বিধেয়কে যখন একটু অতিরিক্ত করে বোঝানো হয়, মানে বিধেয়কে তোমার কী হয় আরও প্রসারিত করা হয়, তখন তাকে বলে বিধেয় সম্প্রসারক। যদি আমি বলি রবীন্দ্রনাথ ছিলেন কবি, এখানে বিধেয় কোনটা? ছিলেন কবি, এটা কিন্তু বিধেয়। আমি যদি বিধেয়কে সম্প্রসারিত করি তাহলে কী হবে? রবীন্দ্রনাথ ছিলেন একজন শ্রেষ্ঠ কবি। এই যে শ্রেষ্ঠ, এই যে বিধেয় অংশে এটা বাড়াচ্ছি, এইটাকে বলছে বিধেয় সম্প্রসারক। তারপরে নয়ের দাগ প্রণমিয়া ধাত্রীর চরণে কর্তৃবাচ্যে রূপান্তর করতে হবে, এটা কী হবে? প্রণাম ধাত্রীর চরণে। তারপরে দশের দাগ কর্তৃবাচ্য কর্মবাচ্যের মধ্যে মূল পার্থক্য কী? এখানে কী বলছে? কর্তৃবাচ্যে কর্তায় প্রধান, আর কর্মবাচ্যে কর্মই প্রধান, আর প্রত্যেকেই কিন্তু ক্রিয়ার অনুসারী। এই হচ্ছে কি তোমাদের দুইয়ে চার নম্বর যে ব্যাকরণ ছিল, এখান থেকে তোমাদের কিন্তু আটটা করতে হবে। নিঃসন্দেহে ব্যাকরণগুলো খুবই সহজ। এরকম ধরনের ব্যাকরণ কিন্তু আমি লাইভ ক্লাসে আসবো পুজোর পরে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। তোমরা লাইভ ক্লাসগুলো অবশ্যই পেয়ে যাবে। ব্যাকরণের প্রত্যেকটা live class part to part তোমাদেরকে খুব সুন্দর করে বোঝানো হবে। এরপরে আসবো তিনের দাগ। এখানে কিন্তু তোমাদের তিনের এক যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে তিন নম্বরের। তোমরা এই প্রশ্নগুলো দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো। এই প্রশ্নগুলো কিন্তু আমি আর বলছি না, কারণ ভিডিওটি অনেকটাই লং হয়ে যাচ্ছে, সেই জন্য আমি কেবল প্রশ্নগুলো একটু তোমাদের দেখিয়ে যাচ্ছি। আর তোমরা এগুলো ভালো করে বেশি বেশি করে প্র্যাকটিস করো। তোমাদের টেস্টে কিন্তু এই প্রশ্নটাই কিন্তু আসতে চলেছে একাধিক স্কুলে, আর যাদের আসবে না তারাও কিন্তু করবে, কারণ এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমরা পাবে। আর এখান থেকে অধিকাংশ প্রশ্নগুলো তোমরা কমন পেয়ে যাবে। চারের দাগ আছে, এখানেও কিন্তু তোমাদের পাঁচ নম্বর একটি প্রশ্নের উত্তর করতে হবে। দেখো প্রশ্নগুলো খুবই কিন্তু ইজি প্রশ্ন। এখানে বহুরূপী গল্পের হরিদার চরিত্র আছে, অদল বদল গল্পে যে হিন্দু মুসলিম পারস্পরিক একটা সম্প্রীতির পরিচয় সেটা দেওয়া আছে। তারপরে আফ্রিকা থেকে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো, কত সুন্দর একটা প্রশ্ন দেওয়া আছে। তারপরে পাঁচের দুই একটা প্রশ্ন দেওয়া আছে। পাঁচের দাগ থেকেও কিন্তু তোমাদের প্রত্যেকটা দাগ নম্বরের থেকে হয়তো দুটো করে প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু একটা করে করতে হবে। সেই জন্য তোমরা সুন্দর করে প্রত্যেকটা প্রশ্নই তোমরা এখন থেকেই মনোযোগ সহকারে প্র্যাকটিস করো। কিন্তু তোমাদের প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন স্কুল ছুটি থাকছে, এখানে তোমরা একটা ভালো সময় পেয়ে যাবে টেস্টের প্রস্তুতির জন্য। তাই তোমরা এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। ছয়ের দাগ আছে, এখানেও কিন্তু তোমাদের পাঁচ নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, তাই তোমরা অবশ্যই সুন্দর করে এগুলো প্র্যাকটিস করবে। হারিয়ে যাওয়া কালিকলম থেকে কী বলছে, কালিকলমের প্রতি প্রাবন্ধিকের যে ভালোবাসার পরিচয় তা লিখতে হবে। তারপরে বাংলা ভাষার বিজ্ঞান থেকে কী দেওয়া আছে, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। দেখো দুইটা প্রশ্নই কিন্তু খুবই ইজি, এই দুটো প্রশ্ন আমার কিন্তু অবশ্যই ছাত্রছাত্রীদের করানো আছে। তারপরে সাতের দাগ, এখান থেকেও তোমাদের চার নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। সিরাজদৌল্লা থেকে দেখো সিরাজদৌল্লা চরিত্র, তারপরে ঘসেটির বন্ধন মোচন হবে, সিরাজের পতন হবে সুদিন নয়। বক্তাকে এই মন্তব্যের মধ্য দিয়ে কোন মনোভাব ফুটে উঠেছে তা আলোচনা করতে হবে। দেখো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তাই তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে প্র্যাকটিস করো। আটের দাগ আছে, এখান থেকেও কিন্তু তোমাদের পাঁচ নম্বরের দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। কোনি থেকে কোনির পারিবারিক জীবনের পরিচয় আছে। দেখো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। দেখো কোনি থেকে তোমরা পাঁচটা ছটা কোশ্চেন করলেই কিন্তু তোমরা দুটো কমন পেয়ে যাচ্ছ। তারপরে নয়ের দাগ একটা চলিত গদ্যে বঙ্গানুবাদ থাকবে, বঙ্গানুবাদটা কিন্তু তোমাদের চার নম্বরে থাকছে, তাই তোমরা কয়েকটি বঙ্গানুবাদ অবশ্যই প্র্যাকটিস করবে। এরকম ধরনের বঙ্গানুবাদ কিন্তু তোমাদের অবশ্যই আসতে পারে। তারপরে থাকছে এখানে তোমাদের কী হবে, একটা প্রতিবেদন রচনা করতে হবে। দুটো প্রতিবেদন থেকে পাঁচ নম্বরে একটা প্রতিবেদন কিন্তু তোমাদের রচনা করতে হবে। তোমরা এগুলো দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো, কারণ এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে আসতে চলেছে। এগারোর দাগ কম বেশি চারশো শব্দের যে কোনো একটি প্রবন্ধ রচনা তোমাদের অবশ্যই করতে হবে। আর বিজ্ঞান থেকে তোমরা করলে অবশ্যই কমন পেয়ে যাবে। এখানে কিন্তু বিজ্ঞানটা দিয়েছে মানে সাম্প্রদায়িক যে জল সংকট, কন্যাশ্রী প্রকল্পের উপযোগিতা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আর একটি গ্রামের আত্মকথা। চারটে প্রবন্ধ দেওয়া আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রবন্ধ কিন্তু পড়ার মতো। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।